নমস্কার, আমি মক্ষিকা, চলে এসেছি হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্সের পক্ষ থেকে আরেকটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো আজকে আমি কিছু দেখাবো লাইট টু মিডিয়াম ওয়েটের মধ্যে নেকলেস। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পেজটাকে ফলো করে রাখতে পারো এরকম আরও ভিডিও দেখবার জন্য। তো চলো এবার আমরা কালেকশনগুলো দেখে নিই। তো নেকলেস কালেকশনের প্রথমেই আমার কাছে যে স্টেটমেন্ট পিসটা রয়েছে, এটা একটা চোকার কাম নেকলেস বলতে পারো। তো এটা একটা ফ্লাওয়ার মোটিভের অপূর্ব সুন্দর ডিজাইন রয়েছে। এটার ওয়েট হচ্ছে মাত্র 6 গ্রাম 790 মিলি, আর এটার অ্যাপ্রক্স দাম পড়তে পারে 57,147 টাকা মতো। যদি এটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখো এবং শেয়ার করো আমাদের অনলাইন নাম্বারে। তোমরা চাইলে শপ ভিজিট করতে পারো অথবা অনলাইনে পারচেসও করতে পারো। তো তোমাদের রিকোয়ারমেন্টস কি কি আছে, কীরকম ধরনের ভিডিও তোমরা আগামীতে দেখতে চাও সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিও। আমরা তোমাদের কমেন্ট পড়তে খুব ভালোবাসি এবং রিপ্লাই দিতেও খুব ভালোবাসি। আমরা চেষ্টা করবো প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার। পরবর্তীতে যে নেকলেসটা আমরা দেখবো সেটা হচ্ছে 5 গ্রাম 810 মিলির একটা নেকলেস, যেটার অ্যাপ্রক্সিমেট দাম পড়তে পারে 48,929 টাকা। এরপরে যে নেকলেসটা দেখবো সেটা হচ্ছে 5 গ্রাম 170 মিলির একটা নেকলেস। দেখতেই পাচ্ছ সুন্দর ফ্লাওয়ার মোটিভের ওপরে রয়েছে কাজটা। তো এটার অ্যাপ্রক্স দাম পড়তে পারে 43,662 টাকা। তো এবারে আমরা যে স্টেটমেন্ট পিসটা দেখছি সেটা হচ্ছে 6 গ্রাম 580 মিলির একটা নেকলেস। এটার অ্যাপ্রক্স দাম পড়তে পারে 55,386 টাকা। তো দেখে নেবো আমরা আমাদের পরের নেকলেসটা, যেটা রয়েছে 6 গ্রাম 410 মিলির, আর এটার অ্যাপ্রক্সিমেট দাম পড়তে পারে 53,960 টাকা মতো। তো নেকলেস হিসেবে আমার কাছে পরে যেটা রয়েছে সেটা হচ্ছে 7 গ্রাম 290 মিলির একটা নেকলেস। দেখতে পাচ্ছ অসাধারণ হাতের কাজ, অসাধারণ নিখুঁত ছিলা কাটা। তো এটার অ্যাপ্রক্সিমেট দাম পড়তে পারে 61,340 টাকা মতো। তো দেখতেই পাচ্ছ স্টেটমেন্ট পিসটা অসাধারণ হাতের কাজ এবং অসাধারণ ডিজাইন। এটার ওয়েট হচ্ছে 6 গ্রাম 620 মিলি, আর এটার অ্যাপ্রক্স দাম পড়তে পারে 55,722 টাকা মতো। নেক্সট আমার কাছে যে নেকলেসটা রয়েছে সেটা হচ্ছে 5 গ্রাম 640 মিলির একটা নেকলেস। এটার অ্যাপ্রক্স দাম পড়তে পারে 47,503 টাকা। নেক্সট স্টেটমেন্টটার ওয়েট আছে 6 গ্রাম 640 মিলি, আর এটার অ্যাপ্রক্স দাম পড়তে পারে 55,889 টাকা। তো দেখতেই পাচ্ছ অসাধারণ পাতের ওপরে কাজ করা, প্রায় ফুল কভারেজ একটা নেকলেস। তো এটার ওয়েট হচ্ছে 6 গ্রাম 740, আর এটার অ্যাপ্রক্সিমেট দাম পড়তে পারে 56,728 টাকা মতো। তো নেক্সট আমার কাছে যে নেকলেসটা রয়েছে সেটার ওয়েট হচ্ছে 7 গ্রাম 10 মিলি, আর এটার অ্যাপ্রক্স দাম পড়তে পারে 58,952 টাকা। তো নেক্সট আমার কাছে রয়েছে খুবই লাইট ওয়েটের মধ্যে একটা নেক পিস। এই নেক পিসটার ওয়েট হচ্ছে 4 গ্রাম 570 মিলি, আর অ্যাপ্রক্সিমেট বাজেট হলো 38,530 টাকা।
তো last but not the least item, এটা 6 গ্রাম 600-র একটা নেকলেস। এটার অ্যাপ্রক্স বাজেট পড়তে পারে 55,554 টাকা মতো। তো এরকম যদি আরও ভিডিও দেখতে চাও অবশ্যই নিচে কমেন্ট করে জানাও কীরকম রিকোয়ারমেন্টস আছে তোমাদের, সেগুলো কমেন্ট বক্সে জানাও। আমরা সেই রিকোয়ারমেন্টস অনুযায়ী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব বা কালেকশন তোলার চেষ্টা করব। তো যদি খুব ভালো লাগে ভিডিওটা অবশ্যই নিচে লাইক করতে পারো, কমেন্ট করতে পারো, শেয়ার করতে পারো সবার সাথে। তো দেখা হচ্ছে এরকমই আর একটা ভিডিওতে অন্য কোনো দিন অন্য কোনো সময়। তো ততদিন পর্যন্ত খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো এবং TJJ থেকে প্রচুর শপিং করতে থাকো।